নির্বাচনের দিনক্ষণ যতই এগিয়ে আসছে, রাজনৈতিক দলগুলো ততই নিজেদের সমর্থনে মানুষদের আনতে ব্যস্ত হয়ে পড়েছে। চলছে একের পর এক মিছিল, পথসভা এবং জনসভা। কেন্দ্র এবং রাজ্য দুই শাসক দলের বিরুদ্ধে পাল্লা দিয়ে লড়ছে সিপিআইএম। বৃহস্পতিবার সন্ধ্যায় বাঁকুড়ার মাচানতলায় loksabha নির্বাচনকে সামনে রেখে বাঁকুড়া loksabha কেন্দ্রে আইন প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্তর সমর্থনে একটি পথসভার আয়োজন করা হয়েছিল। সেই পথসভায় যোগ দিয়েছিলেন সিপিআইএম পার্টির কর্মী সমর্থক এবং সাধারণ মানুষ। সেখানে বক্তব্য রাখেন সিপিআইএম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্ত। বক্তব্য রাখতে গিয়ে তিনি তৃণমূল এবং বিজেপি দুই দলের বিরুদ্ধে গর্জে ওঠেন। তিনি বলেন, তৃণমূলের নেতারা যারা হাওয়াই চটি পরতো তারা স্যুট বুট পরে ইউভি গাড়ি করে ঘুরে বেড়াচ্ছে। এখান থেকে চুরি শুরু হয়ে পিসি ভাইপো পর্যন্ত গেছে। হাইকোর্ট বললেও চুরির মাথা ধরার ক্ষমতা modi সরকারের নেই, কারণ তাদের সেটিংটা ধরা পড়ে যাবে।
বাঁকুড়ার জনগণকে বলতে চাইলাম যে ওনারা দীর্ঘদিন ধরে আমি যে লড়াইয়ের মধ্যে সবার সাথে আছি, তো ওনারা আমাদেরকে বলছেন যে এইবার পরিবর্তন দরকার। সেই পরিবর্তন যাতে হয়, যাতে বামপন্থী প্রার্থীকে জয়যুক্ত করেন, সেই জন্য আজকে সবার থেকে আমরা সেই রিকোয়েস্ট করলাম, তাদেরকে অনুরোধ করলাম, আমাদের কথাগুলো বললাম। একশো পার্সেন্ট আশাবাদী, মানুষ ভীষণভাবে আমাদের সাথে আছেন।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel twenty four by seven.
সিংহাসনের মহাসংগ্রাম, মসনদ দখলের লড়াই দু দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়।